নমস্কার, আমি ডক্টর অরিত্র সরকার, রামকৃষ্ণ আশ্রম কৃষি বিজ্ঞান কেন্দ্রের সাবজেক্ট ম্যাটার স্পেশালিস্ট হর্টিকালচার। তো এই ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি দাঁড়িয়ে আপনাদেরকে কিছু তথ্য দিতে চাই আম সম্পর্কিত। তো এই সময় দেখবেন ভোরবেলা কিন্তু খুব কুয়াশা পড়ছে। এই কুয়াশার জন্য আম গাছে কিন্তু একটা ছত্রাক ঘটিত একটা রোগের সম্মুখীন বা দেখা যায়। সেক্ষেত্রে আমরা সালফার, ওয়েটেবল সালফার, যেটা 80% WP নামে বাজারে পাওয়া যায়, সেটা 2 গ্রাম প্রতি লিটার জলে গুলে কিন্তু আমরা স্প্রে করতে পারি। এই স্প্রেটা সাধারণত আমাদের সকালবেলাই করতে হবে। এছাড়া যাদের কাছে এই সালফারটা অ্যাভেলেবেল থাকবে না, তারা কিন্তু ঠান্ডা জলও সেই সকালবেলা স্প্রে করতে পারে। এরপরে পরেই আসে যে আমে এই সময় বলে এক ধরনের ম্যাঙ্গো হপার নামক পোকার আক্রমণ দেখা যায়। তার থেকে প্রতিকার হিসাবে আমরা সাধারণত এটা পরিচর্যা জানুয়ারি মাস থেকেই করা উচিত। সেই সময় আমাদের থায়োমিথক্সাম বা ইমিডাক্লোরপিড জাতীয় ওষুধ, যেগুলো ইনসেকটিসাইড বাজারে পাওয়া যায়, সেইগুলো হাফ গ্রাম বা হাফ ml প্রতি লিটার জলে গুলে কিন্তু আমাদের স্প্রে করতে হবে। এবং সেটা যথাক্রমে আমের ফুল ফোটার আগে সেটা কিন্তু দ্বিতীয়বারের জন্য এই ফেব্রুয়ারি মাসে কিন্তু আমরা স্প্রে করব। এই স্প্রেটা সাধারণত আমাদের খুব সকালে কিন্তু আমাদের করতে হবে না, এটা আমাদের করতে হবে বিশেষত বিকাল 4টের পরে। কারণ সকালবেলা আমরা জানি যে আমাদের যে প্রকৃতির যে পরাগ মিলনে সাহায্য করে যে মৌমাছি, সেগুলো কিন্তু বিচরণ করে সকালবেলা। আমরা যদি সকালবেলা এই রাসায়নিকগুলো স্প্রে করি তাহলে কিন্তু মৌমাছির ক্ষতি হবে। এর জন্য আমরা বলি সাধারণত বিকালবেলা আমরা এই স্প্রেটা করব। এরপরে পরে আসে যে আমের গুটি ঝরা। গুটি ঝরার বিভিন্ন কারণ হতে পারে, যেমন মাটিতে জলের ভাগ কম থাকাতে সেটা হতে পারে। এছাড়া বোরন বা বিভিন্ন প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা প্ল্যান্টের যে হরমোনাল সমস্যা হলে সেই ধরনের গুটি ঝরার সমস্যা দেখা যায়। তার জন্য আমরা বোরন স্প্রে করতে পারি, 20% বোরন 1.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারি। প্ল্যানোফিক্স হরমোন যেগুলো বাজারে পাওয়া যায় সেইগুলো 2 ml প্রতি 10 লিটার জলে গুলে আমরা স্প্রে করতে পারি। এরপরে আসে যে ফলটা যখন একটু দাঁড়িয়ে যাবে, গুটিটা যখন দাঁড়িয়ে যাবে, তখন আমাদের ফলটার আয়তন বৃদ্ধির জন্য বা ওজনের বৃদ্ধির জন্য কিছু পরামর্শ আপনাদের দেব। যেরকম এই সময় আমরা পটাশিয়াম সালফেট জাতীয় যে জলে গোলা সার, সেটা 3 গ্রাম প্রতি লিটার জলে গুলে আমরা স্প্রে করতে পারি। এছাড়া যেরকম ফাইটোনল GRMI বলে এক ধরনের প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর পাওয়া যায়, সেটাও
2 ml প্রতি 10 লিটার জলে গুলে স্প্রে করতে পারি।
এটা ফলের আয়তন এবং ওজন বাড়াতে খুবই সাহায্য করবে। নমস্কার।